সালাম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয়, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। এখন আলোচ্য বিষয় হলো কর্মে নিষ্ঠাবান কোনো পুরুষ অথবা নারীর কর্ম আল্লাহ বিফল করেন না। এ বিষয়ে আল্লাহ কি বলছেন দেখি, আমরা তিন থেকে চার মিনিটের মধ্যে শেষ করব, কেননা অনেকে আজকে বলছেন সেটা আমাকে। তো এখন এটা আমরা পড়ব সূরা আল ইমরানের একশো পঁচানব্বই নম্বর আয়াত। সেখানে কি আছে? তাদের পালনকর্তা তাদের আহ্বানে সাড়া দিয়া বলেন, আমি তাদের মধ্যে কর্মে নিষ্ঠাবান কোনো নারী অথবা পুরুষ, তাদের কর্মফল আমি বিফল করি না। এটা আল ইমরান একশো পঁচানব্বই নম্বর আয়াতের অংশ। এই কথাগুলো আর কোথায় কথা বলা আছে? এই কথাগুলো বলা আছে সূরা নহলের সাতানব্বই নম্বর আয়াতে। সূরা নহলের সাতানব্বই নম্বর আয়াতটা দেখে কি বলছে। সূরা নহল মানে মৌমাছি, ষোলো নম্বর সূরা। কেউ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কোনো পুরুষ অথবা নারী যদি সৎ কাজ করে, তাদের আমি সৎকর্মফল বিফল করি না, তাদেরকে যথাযথ পুরস্কার দেওয়া হবে। নিশ্চয়ই তাদেরকে পবিত্র জীবন দান করা হবে, তাদেরকে তাদের শ্রেষ্ঠ পুরস্কার তিনি প্রদান করবেন। এই কথাগুলো আছে চার নম্বর সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতে, আপনার একুশ নম্বর সূরা চুরানব্বই নম্বর আয়াতে। আর এই কথাগুলো আরও আছে বারো নম্বর সূরা ইউসুফের নব্বই নম্বর আয়াতে, একুশ নম্বর সূরা আম্বিয়ার সূরা নব্বই, যেটা আগেই বলেছি, নয় নম্বর সূরা তওবার একশো বিশ নম্বর আয়াত, তারপরে সাত নম্বর সূরা আরাফের একশো সত্তর নম্বর আয়াতে, এরপর আছে এগারো নম্বর সূরা হুদের একশো পনেরো নম্বর আয়াতে, আঠারো নম্বর সূরা কাহাফের মানে গুহা তার ত্রিশ নম্বর আয়াতে, এটা আছে তিন নম্বর সূরা আল ইমরানের একশো একাত্তর নম্বর আয়াত। অর্থাৎ আমরা যে যতটুকু কাজে নিষ্ঠাবান হব তার ফল আমরা এখানে পাবই। তো যেখানে আমরা যে অবস্থায় থাকি, আমরা আমাদের কর্ম যদি বিশ্বস্ততার সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে, বুদ্ধিমত্তার সাথে, বিবেকের সাথে এবং সৎ উদ্দেশ্যে দায়িত্ব পালন করি, তাহলে তার পুরস্কার আল্লাহ ইহকালেও দিবেন, পরকালেও দিবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলছেন সূরা আনামের চুয়ান্ন নম্বর আয়াতে, এইটা আমার কর্তব্য। সূরা ইউনূস একশো তিন নম্বর আয়াত, এটা আমার কর্তব্য। তো যারা, এই জন্য আল্লাহ বাকারার দুইশো নম্বর আয়াতে বলছেন যে যারা দুনিয়া চায় আমি তাদেরকে দুনিয়ায় দিই, পরকালে কোনো অংশ নাই। এটা আছে সূরা হুদের একশো পনেরো, শুধু পনেরো নম্বর আয়াতে, যারা দুনিয়া চায়, যার জন্য চেষ্টা করে, আমি তাদেরকে সেটাই দিই, পরকালে কোনো অংশ নাই। কিন্তু বুদ্ধিমান ওরা, আল্লাহ বলছেন, যারা দুনিয়াও চায় পরকালও চায়। এটা বলছেন সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াতে। মানুষের মধ্যে যারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতে হাসানাত ওয়া কিনা আযাবান নার। ওরাই হলো বুদ্ধিমান। আল্লাহ বলছেন যে মানুষের মধ্যে যারা বলে পালনকর্তা, আপনি আমাকে কল্যাণ দান করুন ইহকালে এবং পরকালে, কল্যাণ দান করুন ইহকালে এবং পরকালে। তাহলে আপনাকে ইহকালে সিরা কাপড় পরতে বলে নাই, আমাকেও বলে নাই। এটা সূরা আরাফ বাহাত্তর নম্বর আয়াত। কে বলছে? যারা যোগ্যতা সম্বন্ধ, বিশেষ করে আল্লাহর বিশ্বাসী বান্দাগণ, তারা ইহকালও ভালো থাকবে, পরকালও ভালো থাকবে। এটা আল্লাহর দান, শুধু পরকালে না। ইহকালে আপনি সিরা তেনা পড়বেন, এই পড়বেন না। সূরা নূরের পঞ্চান্ন নম্বরে আল্লাহ বলছেন, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করবে তাদের আমি কর্তৃত্ব দান করবো এই পৃথিবীতে। সূরা আম্বিয়ার একশো পাঁচ নম্বরে আল্লাহ বলছেন, যারা আল্লাহর উপরে বিশ্বাস করবে এবং সৎকর্ম করবে, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না, তারা আমি কর্তৃত্ব দান করবো পৃথিবীতে। কিন্তু গোলমাল হলো আমাদের বিশ্বাস ও কর্মে। কেউ বিশ্বাস করি কর্মে নাই, কেউ কর্মে আছে বিশ্বাসে নাই। এই দুটোর সমান্তরাল সমন্বয় থাকতে হবে, তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আশা করি কথাগুলো পরিষ্কার হয়েছে। আমি তিন থেকে চার মিনিটে শেষ করবো, কেন বহুত ডক্টর ডক্টরের ডিগ্রিধারীর সাথে আজকে আমার দেখা হয়েছে, তারা আমাকে পরামর্শ দিচ্ছে তিন থেকে চার মিনিটের মধ্যে বলতে। তাদের পরামর্শ ফলো করেই আপনাদের সামনে বসতে। আল্লাহ আপনাদের আমাদের সকলকে ভালো রাখুন। আমার শ্রোতাদের মধ্যে যারা অধিকতর বুদ্ধিমান তারা পরামর্শ দিবেন, তাদের পরামর্শ সাদরে গ্রহণ করা হবে। সকলকে আল্লাহ ভালো রাখুন। পরে যারা শুনবেন আল্লাহ সকলকে ভালো রাখুন।